Fact number 1, আপনি কি জানেন আমাদের শরীরে অনেক ধরনের রোগকে আমাদের ব্রেন ঠিক করে দিতে পারে শুধুমাত্র বিশ্বাসের জোরে? সাইকোলজি ভাষায় এটিকে বলে the placebo. Fact number 2, আপনি কি জানেন প্রায় 90% মানুষ মিথ্যে কথা বলার সময় চোখে চোখ রেখে কথা বলতে পারে না? এর কারণ কনসিয়াসলি সে মিথ্যে কথা বলছে ঠিকই, কিন্তু সে সাবকনসিয়াসলি জানে যে সে মিথ্যে কথা বলছে। ফ্যাক্ট নাম্বার 3, যে ব্যক্তি যত বুদ্ধিমান সে তত অন্যের উপর বিরক্ত থাকে। এর কারণ ইন্টেলিজেন্সের সাথে স্ট্রং ইগোর একটি সম্পর্ক রয়েছে। ফ্যাক্ট নাম্বার 4, 2010 সালে এক গবেষণায় নোফোবিয়া নামে এক ফোবিয়া আবিষ্কার করা হয়। এটি সম্পূর্ণ নাম হচ্ছে নো মোবাইল ফোন ফোবিয়া, অর্থাৎ মোবাইল ফোন থেকে দূরে থাকার ভয়ে এই ফোবিয়া হয়ে থাকে। অনেক ব্যক্তির এই রোগ হয়ে থাকে। ফ্যাক্ট নাম্বার 5, যে ব্যক্তি যত বুদ্ধিমান তাদের ব্রেন তত স্পিডে কাজ করে, এর জন্য তাদের হাত ও তত দ্রুত কাজ করে। তার জন্য ইতালির মানুষদের হাতের লেখা দ্রুত এবং